পারছেন ভাইরা? এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে ভাইরা। আজকে আমাদের দেশকে দেউলিয়া বানাইছে এই শেখ হাসিনা। আজকে প্রত্যেকটা জিনিসের দাম কেন কেন এত দাম হয়েছে? আজকে কিছু আমাদের দেশে মানুষ আছে বলে যে আগের সরকারে ভালো ছিল। আমি বলি এরা হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী। এরা কি বলেন তো? বুদ্ধি প্রতিবন্ধী। এরা হকটা দেখতে পারে না ভাইরা। একটু চিন্তা করেন, একটা ক্যালকুলেশন দেই আপনাদেরকে। শেখ হাসিনা যখন ক্ষমতায় চড়ে তখন বাংলাদেশের ঋণ ছিল 2,76,000 কোটি টাকা। বলেন তো কত ঋণ ছিল? 2,76,000 কোটি টাকা। এরপর যখন সে ক্ষমতা ছাড়ে তখন বাংলাদেশের ঋণের পরিমাণ হচ্ছে 18,35,000 কোটি টাকা। একটু চিন্তা করেন ভাইরা। এরপরে ওই পাচার করছে কত জানেন? 17,60,000 কোটি টাকা। মাত্র বাংলাদেশের জন্য খরচ করছে 75,000 কোটি টাকা। তো যতটুকু ঋণ করছে ভাইরা, তার থেকে আরো বেশি নিয়ে গেছে, বিদেশে পাচার করছে বেশি। কারণ সে যখন ক্ষমতায় ছিল, ক্ষমতায় বসে, তখন বাংলাদেশের ঋণ ছিল 2,76,000 কোটি টাকা। আর ও আসার পরে হয়েছে 18,35,000 কোটি টাকা ভাইরা। তাহলে ঋণ যত করছে, পাচার তার আরো কি তত বেশি করছে ভাইরা। তাহলে চিন্তা করেন এই দেশটাকে সে কোথায় নিয়ে গেছে। এই জিনিসগুলো আমাদের জানার দরকার আছে না নাই ভাইরা? এই কথাগুলো বললে বলে যে হুজুর রাজনীতির কথা বলে। আরে বেটা, তুমি যদি হক না বোঝো, তুমি তো বুদ্ধি প্রতিবন্ধী। ফিতনাটা কাকে বলে এই জিনিসটাই যদি বুঝতে না পারো, তুমি তো হক আর বাতিলের মধ্যে পার্থক্য করতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা, শেখ হাসিনা হচ্ছে আমাদের জন্য ফিতনা। বলেন তো আমাদের জন্য কি ফিতনা? আল্লাহ পাক কোরআনে কারিমে দেখেন শয়তানকেও ফিতনা বলছেন। শয়তানকে কি বলছেন? ফিতনা। শয়তানের আরেকটা নাম হচ্ছে তাগুত। বলেন তো শয়তানের আরেকটা নাম কি? তাগুত। এই তাগুতও কিন্তু ভাইরা ফিতনা। নাউজুবিল্লাহ বলবেন না? ভাইরা আমার ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে তাগুত কথাটা উল্লেখ করেছেন ভাইরা। এই তাগুত শব্দের কিন্তু অনেকগুলো অর্থ আছে। তাগুত শব্দের একটি অর্থ হলো গণক, যারা মানুষের হাত দেখে ভাগ্য গণনা করে। এইরকম মানুষ মনে হয় আমাদের সমাজে নাই। আবার আমরা অনেক মুসলমান আছি, এদেরকে গিয়ে হাত দেখাই, দেখাই কি দেখাই না? মুসলমান বিশ্বাস করেন, আপনি যদি কোনো গণককে হাত দেখেন আর যদি বিশ্বাস না করেন এমনিতেই গণককে হাত দেখান, তাহলে আপনার কবিরা গুনাহ হবে। আর যদি আপনি গণকের কথা বিশ্বাস করেন, আল্লাহর পয়গম্বর বলেছেন মাইয়ুসাদ্দিকুহু ফাকাদ কাফারা, ওই ব্যক্তি কাফের হয়ে যাবে।
নাউজুবিল্লাহ বলবেন না? মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, এই তাগুত শব্দের অনেকগুলো অর্থ আছে। এটা এই কথাটা এই কারণে বললাম, বাংলাদেশে কিন্তু হাসিনা হচ্ছে তাগুত। বলেন তো হাসিনা কি? এ ভাইরা, কথা বলতে কি আপনাদের ভয় লাগতেছে? এখন কি ওই মক্কার জিন্দেগি আছে? আরে ভাইরা, এখন তো মদিনার জিন্দেগি শুরু হয়েছে। হক কথা বলতে কি কারো পরোয়া আছে ভাইরা? তা আপনাদের হা হুকানি দিতেও কোনো ভয় আছে নাকি? স্ট্রেট কাট কথা ভাইরা, একটা কথাও কোরআন হাদিসের বাইরে বলবো না। আপনাদেরকে কোরআন হাদিসের দলিল দিয়ে প্রমাণ করব শেখ হাসিনা হচ্ছে তাগুত। বলেন শেখ হাসিনা কি? কথা বলেন, শেখ হাসিনা কি? তাগুত। মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, এই তাগুত শব্দের আরেকটি অর্থ হচ্ছে জাদুকর। তাগুতের আরেকটি অর্থ হচ্ছে হিন্দুদের যে মূর্তি আছে, হিন্দুদের মূর্তিও কিন্তু ভাইরা তাগুত। যারা মূর্তির পূজা করে তারাও তাগুত। এরপর দেখবেন যারা পীরের পূজা করে, পীরের পূজা আছে না নাই আমাদের দেশে? পীরের পায়ে গিয়া সেজদা দেয় ভাইরা। আপনারা অনেকে জানেন আমার দাদাই পীর, আমার বাবাই পীর, আলহামদুলিল্লাহ আমিও এই পদে আছি। ভাইরা, কোরআন হাদিস চষে দেখেছি বাংলাদেশে যত পীরগিরি আছে এক আধটা বাদে বাকি সবগুলাই হচ্ছে তাগুত। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের অধিকাংশ পীর মুরিদি হচ্ছে তাগুত ভাইরা। পীরের পায়ে সেজদা দেয় এইরকম মুরিদের অভাব নাই, আবার মুরিদ গিয়া কবরে গিয়া সেজদা দেয় এরকম মুরিদেরও অভাব নাই, আছে না নাই? আল্লাহর পয়গম্বর বলেছেন, লা তাজলিসু আলাল কুবুরি ওয়ালা তুসাল্লু ইলাইহা, তোমরা কবরের উপর বসো না আর কবরের দিকে তোমরা সেজদাও দিও না। আল্লাহর পয়গম্বর নিষেধ করছেন, কবরের উপর বসো না আর কবরের দিকে মুখ করে নামাজ পড়ো না। কেননা ভাইরা, কবরবাসীও কষ্ট পায়। কবরবাসী কি পায়? কষ্ট পায় ভাইরা। এজন্য কবরের উপর দিয়ে হাঁটা চলা করা জায়েজ নাই। মুসলমান ভাইরা রে আমার, যে কথাটি বলছিলাম, বাংলাদেশে শেখ হাসিনা কেমনে তাগুত, আপনাদেরকে ভাইরা কোরআন হাদিস থেকে আমি সেই প্রমাণ দেব। একটু খেয়াল করেন ভাইরা, তাগুত এই কারণে দেখেন। এরপরে তাগুতের যে অর্থগুলো বললাম, তাগুতের আরেকটা অর্থ হচ্ছে জানেন, কোরআনে কারিমের তাহকিকমূলক শব্দগুলোর ব্যাখ্যা বিশ্লেষণমূলক একটা বই আছে, সেই বইয়ের নাম হচ্ছে মুকাম্মাল লুগাতুল কোরআন। সেই লুগাতুল কোরআনে কিতাবে তাগুত শব্দের অর্থ করা হয়েছে যারা জোর কইরা জবরদস্তি কইরা ক্ষমতায় টিকে থাকে, আরবিতে এদেরকে তাগুত বলা হয়।
মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, যারা অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকে, মানুষকে, হাজার হাজার মানুষকে হত্যা করে, ক্ষমতার মসনদে যারা টিকে থাকে, আরবিতে এদেরকে তাগুত বলা হয় ভাইরা। আর যারা অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকে, আল্লাহর পয়গম্বর বলেছেন, আমি পয়গম্বর তাদের উপরে লানত করেছি এবং আল্লাহ পাকও তাদের উপরে লানত করেছেন। বলি নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি তিনি বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহর পয়গম্বর বলেছেন, সিত্তাতুন, ছয়জন ব্যক্তি এমন আছে, লাআনতুহুম ওয়া লাআনাহুমুল্লাহ, আমি পয়গম্বর ওই ছয় ব্যক্তির উপরে লানত করেছি এবং আল্লাহ পাকও ওই ছয় ব্যক্তির উপরে লানত করেছেন। ওয়া কুল্লু নাবিয়িন ইউজাব, আর আল্লাহ পাকের দরবারে প্রত্যেকটা নবীর দোয়া আল্লাহ পাক কবুল করেন। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে ছয় ব্যক্তিকে অভিশপ্ত বলেছেন। ও মুসলমান, এর ভিতরে এক ব্যক্তি হচ্ছে আল জাইদু ফি কিতাবিল্লাহ, আল্লাহর কালামে যারা বৃদ্ধি করে, আল্লাহর কালামে যারা বৃদ্ধি করে ভাইরা, আল্লাহর পয়গম্বর বলেন, আমার আল্লাহ পাক এবং আমি রাসূল ওই ব্যক্তির উপরে লানত করেছি। নাউজুবিল্লাহ বলবেন না? যারা কোরআনে বৃদ্ধি করে ভাইরা। আচ্ছা বলেন, কোরআনে কারিমে কোনো আয়াত, কোনো হরফ তাহরিফ তাবদিল করা কি সম্ভব? সম্ভব না ভাইরা। কোনো একটা শব্দ আপনি হেরফের করতে পারবেন না। আল্লাহর পয়গম্বর এখানে আয-জাইদু ফি কিতাবিল্লাহ কেন বলছেন? মুহাদ্দিসিনে কেরাম বলেন, এইখানে আয়াতের কিংবা শব্দের বৃদ্ধি না, এখানে বোঝানো হয়েছে কোরআনের অপব্যাখ্যা যারা দিবে, কোরআনের হক কথার ব্যাপারে যারা অপব্যাখ্যা দিবে, আল্লাহর পয়গম্বর এদেরকে বুঝিয়েছেন। আর আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যেও বলছেন, মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি কোরআনের অপব্যাখ্যা দিবে ওর স্থান হচ্ছে জাহান্নামে। নাউজুবিল্লাহ বলবেন না? মুসলমান ভাইরা আমার, আয-জাইদু ফি কিতাবিল্লাহ, আল্লাহর কালামের যারা অপব্যাখ্যা দিবে, আল্লাহর পয়গম্বর বলছেন আল্লাহ পাক তার উপরে লানত করেন। এরপর দ্বিতীয় ওই ব্যক্তি হচ্ছে আল্লাহ এবং রাসূল ওই ব্যক্তির উপরে লানত করেন। ওয়াল মুকাদ্দিবু বিকদরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ পাক একটা তাকদীর রাখছেন, এই তাকদীরকে যারা অস্বীকার করে, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ পাক ওই ব্যক্তির উপরে লানত করেছেন। নাউজুবিল্লাহ বলবেন না?
ভাইরা, আপনারা কি আমার আলোচনা বুঝতেছেন? বুঝতেছেন? আলোচনা কি চলবে? চলবে না? ইনশাআল্লাহ চলবে। তাহলে দ্বিতীয় ব্যক্তি, ওই ব্যক্তির উপরে আল্লাহ এবং রাসূল লানত করেন যে ব্যক্তি তাকদীরকে অস্বীকার করে। ভাইরা, আমাদের দেশে এমন অনেক মানুষ আছে যারা তাকদীর বিশ্বাস করে না। আছে না এমন মানুষ? এমন অনেক নাস্তিক আছে না, তাকদীর এটা বিশ্বাসই করে না। সম্মানিত ভাইরা, এরপর আমাদের মাঝে এমনও অনেক মানুষ আছে যারা শুধু পরিশ্রম করাটা, পরিশ্রমের উপরে বিশ্বাস করে, কিন্তু তাকদীরের উপরে বিশ্বাস করে না। এমন মানুষ আছে না নাই? সম্মানিত ভাইরা, আপনি পরিশ্রমও করবেন, তাকদীরের উপরও বিশ্বাসও রাখতে হবে। পরিশ্রম করার পরে যদি আপনার ফলাফল না আসে, তাহলে বুঝবেন যে ওটা আপনার ভাগ্যে নাই। বুঝতে পারছেন? এজন্য ভাইরা বলা হয়েছে, ইজা আরাদতা তাহকিকা মানিকা ফালা বুদ্দা মিনাল জাদ্দি ওয়া তাবি ওয়া তারকিল কাসল ওয়াল ইতিমাদ আলাল হাস। আপনি আপনার লক্ষ্যকে যদি বাস্তবায়ন করতে চান, তাহলে আপনাকে সেই অনুপাতে চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে, অলসতা পরিহার করতে হবে এবং আল্লাহ পাক যে তাকদীর রাখছেন এই তাকদীরের উপরে বিশ্বাস করতে হবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এজন্য কবি বলেন, গোপ্তে আরে গারবে তাওয়াক্কুল বেহতার আস্ত, এই সবাব হাম সুন্নতে পয়গম্বর আস্ত। ভাইরা আমার, চেষ্টা সাধনা করা এটা হচ্ছে নবীদের সুন্নত। চেষ্টা সাধনা না করা হচ্ছে এটা নবীদের সুন্নত হতে পারে না। মুসলমান ভাইরা আমার, যে কথাটি বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় ওই ব্যক্তির উপরে লানত করেছেন যে ব্যক্তি তাকদীরকে অস্বীকার করবে। এরপর আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ পাক তৃতীয় ওই ব্যক্তির উপরে লানত করেছেন, ওয়াল মুতাসাল্লিতু বিল জাবারুত। আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি জোর কইরা, জবরদস্তি কইরা, অবৈধভাবে বিনা ভোটে যারা ক্ষমতায় টিকে থাকে, আল্লাহর পয়গম্বর বলেন, আমি পয়গম্বর তার উপর লানত করলাম এবং আল্লাহ পাকও লানত করেছেন। বলে নাউজুবিল্লাহ। চিন্তা করছেন ভাইরা? হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, মন গড়া কোনো কথা শোনাচ্ছি না ভাইরা। আল্লাহর পয়গম্বর বলছেন, ওয়াল মুতাসাল্লিতু বিল জাবারুত, যারা জোর কইরা জবরদস্তি কইরা। আচ্ছা, আমরা উদ্দেশ্যটা কি? লিউইজ্জা মান আদাল্লাহুল্লাহ, আল্লাহ পাক যাদেরকে লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন, এদেরকে সম্মান করা। আর আল্লাহ পাক যাদেরকে সম্মানিত করেছেন, ওয়ায়ুযিল্লা মান আযাহুল্লাহ, আল্লাহ যাদেরকে সম্মানিত করেছেন এদেরকে তারা ক্ষমতায় যাওয়ার পরে অপমানিত করে।
এই রকম কাজ কি শেখ হাসিনা করে কি করে নাই? কথা বলেন ভাইরা, করে কি করে নাই? আল্লাহর পয়গম্বর বলছেন, যারা অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকে, এরা অবৈধভাবে ক্ষমতায় এই কারণে টিকে থাকে, আল্লাহ পাকের যারা মাহবুব বান্দা, যারা আলেম, যারা ওলামা, যারা পীর মাশায়েখ, এরা ক্ষমতায় টিকে থাকে তাদেরকে লাঞ্ছিত করার জন্য, তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য, তাদেরকে জেলে ফেলার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর সব বলে দিয়েছেন ভাইরা। এরপরে তারা ক্ষমতা জবর জোর কইরা টিকে থাকে দাদা বাবুদেরকে খুশি করার জন্যে। বলেন তো কাদেরকে খুশি করার জন্যে? দাদা বাবুদেরকে। আজকে ভাইরা আমাদের দেশে দাদা বাবুকে খুশি করার জন্য শেখ হাসিনা ইসলামকে জলাঞ্জলি দিয়েছে ভাইরা। কথা বলেন ঠিক কিনা? জলাঞ্জলি দিয়েছে ভাইরা। আজকে হক আমাদেরকে বুঝতে হবে, ফিতনা কাকে বলে এই জিনিসটা মাথায় রাখতে হবে ভাইরা। বাংলাদেশে শেখ হাসিনা যত শিরকের প্রবর্তন করেছে ভাইরা, প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে তার বাবার মূর্তি নির্মাণ করে শিরিককে উন্মুক্ত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? শিরককে উন্মুক্ত করে দিয়েছে ভাইরা। রাস্তার মোড়ে মোড়ে বাবার মূর্তি, ভাইয়ের মূর্তি, বাপে মায়ের মূর্তি, তার মূর্তি, মূর্তির দেশে পরিণত করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? তো সম্মানিত ভাইরা দেখেন, আল্লাহ নবী বলছেন যে যারা অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকে এরা আলেমদেরকে অসম্মান করার জন্য এবং কাফের বেঈমানদেরকে খুশি করার জন্য অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকে। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, এরপরে আল্লাহ নবী বলছেন চতুর্থ ওই ব্যক্তির উপরে আল্লাহ পাক লানত করেন যে ব্যক্তি ওয়াল মুস্তাহিল্লু লি হারামিল্লাহ, আল্লাহর হারামের ভিতরে, আল্লাহর কাবা ঘরে, কাবা চত্বরে যে ব্যক্তি অবৈধ কাজ করাকে বৈধ মনে করে, নাউজুবিল্লাহ বলেন। এরপরে পঞ্চম ওই ব্যক্তি ওয়াল মুস্তাহিল্লু মিন ইতরাতি মা হারাম আল্লাহ, আল্লাহ নবী বলেন যারা আমার বংশধরকে অসম্মান করে এবং এইটাকে বৈধ মনে করে, আল্লাহ এবং আমি রাসূল ওই ব্যক্তির উপরে লানত করলাম। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। এবং ষষ্ঠ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি ওয়াত্তারিকুলি সুন্নতি, যে ব্যক্তি আমি রাসূলের সুন্নত পরিত্যাগ করে, আমার সুন্নত যারা পরিত্যাগ করে ছেড়ে দেয়, আমি পয়গম্বর তাদের উপরে লানত করলাম, আল্লাহ পাকও তাদের উপরে লানত করেছেন। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, একটু চিন্তা করেন তো, আল্লাহর পয়গম্বরের সুন্নত পরিত্যাগ করলে আল্লাহ লানত করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেন। আমাদের অনেকেরই মুখে দাড়ি নাই, আছে ভাইরা? আমাদের অনেকের মুখে দাড়ি নাই। সম্মানিত ভাইরা, আফসোস লাগে। আল্লাহর পয়গম্বরের এই সুন্নতটা অবশ্যই আমাদেরকে মানতে হবে ভাইরা, এইটা ওয়াজিব। এইটা কি বলেন তো? দাড়ি রাখাটা কি ওয়াজিব? কথা বলেন না কেন ভাইরা? মানে আলোচনা কি আমার চলবে?
তাহলে দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব। ইশারাতুন নসের মাধ্যমে কোরআনে কারীমের আয়াত দিয়ে সাব্যস্ত হয়, দাড়ি অন্তত পক্ষে এক মুষ্টি রাখা হচ্ছে ওয়াজিব। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা দেখেন, যারা মুখে দাড়ি রাখে না, আল্লাহর পয়গম্বর পৃথিবীতে যত কাফের আছে সব কাফেরের সাথে উদাহরণ দিয়েছে। আল্লাহর পয়গম্বর উদাহরণ দিয়েছে, উপমা দিয়েছে কাফেরদের সাথে, যাদের মুখে দাড়ি থাকবে না ভাইরা। এমনকি আল্লাহর পয়গম্বর খ্রিস্টানদেরকেও নির্দেশ দিয়েছেন দাড়ি রাখার। সুবহানাল্লাহ বলবেন না? এমন অনেক হাদিস থেকে জানা যায় আল্লাহর পয়গম্বর মুশরিকদেরকেও নির্দেশ দিয়েছেন দাড়ি রাখার। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, এই দাড়ি কত বড় সুন্নত। দাড়ি কি আমরা রাখতে পারবো ভাইরা? দাড়ি কি রাখতে পারবো ভাইরা? দেখেন, আল্লাহর নবী বলছে যে ব্যক্তি দাড়ি রাখে না ওর সাদৃশ্য হচ্ছে ইহুদির সাথে, ওর সাদৃশ্য হচ্ছে খ্রিস্টানের সাথে, ওর সাদৃশ্য হচ্ছে মুশরিকের সাথে, ওর সাদৃশ্য হচ্ছে মাজুজি অর্থাৎ অগ্নি পূজারীর সাথে, ওর সাদৃশ্য হচ্ছে সাবিনদের সাথে, ওর সাদৃশ্য হচ্ছে মহিলার সাথে। এবং ওলামায়ে কেরাম বলেন যারা মুখে দাড়ি রাখে না এদের সাদৃশ্য হচ্ছে হিজড়ার সাথে। সুতরাং যারা দাড়ি রাখে না এরা এক প্রকারের হিজড়া। কথা বলেন না কেন ভাই? আমার কথা বলতেছি না, আপনারা হাদিস দেখেন ঘাটাঘাটি করে, এবং এই হাদিসগুলো, যে হাদিসগুলোর কথা বলছি সবটাই হচ্ছে সহিহ হাদিস। সবটাই কি হাদিস? সহিহ হাদিস। এখন আমরা কি হিজড়া হতে চাই? কথা বলেন এ ভাইরা, হিজড়া হতে চাই? কারা কারা চাই না একটু হাত তোলেন তো। কারা কারা চাই না, মানে হিজড়া হতে চাই না, কারা কারা হাত তোলেন? আস্তাগফিরুল্লাহ, অনেক মানুষ হাত তোলে নাই। আস্তাগফিরুল্লাহ, হাত নামান। মানে ওয়াজ কাজ হয় নাই ভাইরা। এ ভাইরা, দাড়ি রাখতে হবে তো ভাইরা, আমরা কি দাড়িটা রাখতে পারবো? ইনশাআল্লাহ ভাইরা, আল্লাহ পাক আমাদেরকে যেন এই তৌফিকটা দান করে দেন, বলে আমিন। সম্মানিত ভাইরা দেখেন, যে কথাটি বলছিলাম যে শিরক এবং কুফর হচ্ছে কি? ফিতনা। নাউজুবিল্লাহ বলেন। এরপরে ফিতনা শব্দটির আরেকটি অর্থ হচ্ছে মানুষকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া। নাউজুবিল্লাহ বলেন। মানুষকে আগুন দিয়ে পোড়া, আল্লাহ পাক কোরআনে কারিমে এইটাকে ফিতনা বলেছেন। ভাইরা আমার, আপনারা কি আমার ওয়াজ কি ভালো লাগতেছে আপনাদের? চলবে? এরপর খেয়াল করেন ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে জানাই দিলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, নিশ্চয় যারা মুমিন নারী এবং পুরুষের উপরে জুলুম করেছে, এরপরে তওবা করে নাই, তওবা ছাড়াই মারা গেছে, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক তাদের জন্য জাহান্নাম রেখে দিয়েছি এবং জাহান্নামের আগুন আমি আল্লাহ পাক তাদের জন্য রেখে দিয়েছি। নাউজুবিল্লাহ বলবেন না? মুসলমান ভাইরা রে আমার, খেয়াল করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ফিতনা শব্দটাকে উল্লেখ করেছেন। ইন্নাল্লাযীনা ফাতানু, আল্লাহ পাক ফিতনা কথাটা উল্লেখ করেছেন। এই ফিতনা শব্দের অর্থ হচ্ছে ভাইরা, মুফাসসিরিনে কেরাম বলেন, আল ইহরাকু বিন নার, আগুন দিয়ে কাউকে জ্বালিয়ে মারা, পুড়িয়ে মারা, আরবিতে এটাকে ফিতনা বলা হয়। মুসলমান ভাইরা রে আমার, তাহলে এই আয়াত থেকে প্রতীয়মান হয়, যারা মানুষকে আগুন দিয়ে হত্যা করার রাজনীতি করে, যারা মানুষদেরকে মেরে ফেলার পরও ভাইরা আমার মানুষদেরকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেয়, আমার আল্লাহ পাকের দৃষ্টিতে এরাই হলো ফিতনাবাজ। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ পাকের কথা অনুযায়ী প্রতীয়মান হয় বাংলাদেশে সবচেয়ে বড় ফিতনাবাজ হচ্ছে শেখ হাসিনা। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে ভাইরা বন্দুক দিয়ে গুলি করে মারার পাশাপাশি এরপর তাদের লাশগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার যারা করে দিয়েছে, এরাই হচ্ছে ফিতনাবাজ। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক সব কিছু বলে দিয়েছেন ভাইরা। এজন্য আমাদেরকে জানতে হবে ফিতনা কাকে বলে। শেখ হাসিনা যে একটা ফিতনা, আল্লাহ পাক সব কিছু ওপেন সিক্রেট করে দিয়েছেন। ভাইরা আমার, শেখ হাসিনা ফিতনা, কোনো সন্দেহ আছে? কথা বলেন, কোনো সন্দেহ আছে? ভাইরা আমার, একটু চিন্তা করেন, আল্লাহ পাক কি কথা বলছেন ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এই আয়াতটা কখন নাজিল করলেন? এই আয়াতটা নাজিলের পারপাস আছে ভাইরা, উদ্দেশ্য আছে। দেখেন, আমি একটা আপনাদের সামনে চমৎকার একটা ঘটনা তুলে ধরতে চাই।